চলক, চলকটা আসলে পরিসংখ্যানে ব্যবহৃত সংখ্যাসমূহকে চলক বলে। যেমন এই যে এখানে এই যে যে সংখ্যাগুলো ব্যবহার করলাম না, এইগুলো হচ্ছে চলক। তাহলে হ্যাঁ, এইগুলো চলক, যে পরিসংখ্যানে ব্যবহৃত সংখ্যাসমূহকে চলক বলা হয়।
চলক। চলক
এখন চলকটা হচ্ছে আমরা জানি চলক দুই প্রকার। কি? এক নম্বরে হচ্ছে বিচ্ছিন্ন চলক, বিচ্ছিন্ন চলক,
চিহ্ন চলক। চলক।
আর দুই হচ্ছে অবিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক। ঠিক আছে, ওকে।
আকার।
আচ্ছা, এখন এক বিচ্ছিন্ন চলকটা কি? যে কোনো পূর্ণ সংখ্যা, এটা বিচ্ছিন্ন চলক।
যে কোনো পূর্ণ চিহ্ন চলক।
বিচ্ছিন্ন চলকটা হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হলে
যে কোনো পূর্ণ সংখ্যা তা
তা বিচ্ছিন্ন চলক, আর তা বিচ্ছিন্ন চলক। আচ্ছা, পূর্ণ সংখ্যাগুলো এবারে কি? যেমন যৌন সংখ্যা, যৌন সংখ্যা, ঠিক আছে? এই যৌন সংখ্যাকে পূর্ণ সংখ্যা, যৌন সংখ্যাকে কি ভাগ করা যায়? যেমন আমাদের পরিবারের সদস্য সংখ্যা 6 জন। আমরা কি বলতে পারি যে আমাদের পরিবারের সদস্য সংখ্যা 6.5 জন? কেননা যৌন সংখ্যা কখনো অর্ধেক কিংবা দশমিক হয় না। ওকে, তাহলে এটা কি সবসময় পূর্ণ সংখ্যা হবে, যেমন 6 জন, 10 জন, 7 জন, এইগুলো।